নিচে এত খনিজ সম্পদ দিয়েছেন, পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে এত খনিজ সম্পদ নাই। আপনি কোনো দেশের মধ্যে যান তেল পাবেন, কোনো দেশের মধ্যে যান কয়লা পাবেন, কোনো দেশের মধ্যে যান গ্যাস পাবেন। আল্লাহ মুসলমান রাষ্ট্রের মাটির নিচে এত এত নিয়ামত দিয়েছেন যে আমরা নাফরমান, আমরা এত বেশি ঘুমের মধ্যে আছি, ওই খনিজ সম্পদ তোলার জন্য কাফেরকে ডেকে আনতে হয়, ভাই আমরা তুলতে পারছি না, একটু আসো তুলে দিয়ে যাও। তাদের হাতে এগুলো ছেড়ে দিতে হচ্ছে, কারণ আমরা আমাদের জায়গার মধ্যে নাই। আমরা আমাদের আমাদের জামানা যেটা আমাদের কাছে ডিমান্ড করে আমরা সেই জায়গার মধ্যে নেই। আল্লাহ বলছেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আপনি বলেন যারা জানে আর যারা জানে না তারা কখনো এক সমান হইতে পারে না। তো আমাদের জানার দরকার ছিল। ইসলাম এমন একটা ধর্ম যার প্রথম শব্দ ছিল ইকরা, পড়ো। যার প্রথম শব্দ পড়া দিয়ে, সে পড়া থেকে আমরা এত দূরে আছি। আমার মনিকো যে গ্যাস, সাঙ্গু গ্যাস, আমি তোলার জন্য বাহির থেকে কোম্পানি ভাড়া করে আনতে হয়েছে। সম্পদ আমার, কিন্তু আমি তুলতে পারছি না। আপনি আরবের বড় বড় রাষ্ট্র যেগুলা, যাদের মাটির নিচে আল্লাহ তেলের মতো নিয়ামত দিয়েছেন, যে তেল ছাড়া পৃথিবী অচল, ওই তেল তাদের তোলার কোনো ক্যাপাসিটি নাই। তারা আমেরিকাকে ডেকে আনে, ভাই আমার মাটির নিচে তেল আছে একটু তুলে দাও। তাদের তোমার কাজ কি? বলে আমার কাজ হচ্ছে এই তেল তোলা বিক্রি করে যে টাকা পাই, এই টাকা নিয়ে সমুদ্রের মাঝখানে গিয়ে মদ নিয়ে নারী নিয়ে আমি নষ্টামি করব। এগুলাই করছে। আর তার মাটির নিচের গ্যাস, তার মাটির নিচের তেল তোলার জন্য কাফেরকে ডেকে আনতে হচ্ছে। অথচ আল্লাহ নিয়ামত দিয়ে আমাদেরকে ভরপুর করেছে। একটু যদি মাথা খাটানো যায়, আল্লাহ যে সম্পদ দিয়েছেন কাফেরের দিকে তাকানোর কোনো দরকার মুসলমানের নাই। বরং তারা এসে আমাদের পায়ের নিচে পড়ে থাকার কথা ছিল যে ভাই আল্লাহ তোদেরকে দিয়েছে আমাদেরকে দেয় নাই, একটু দয়া কর। এই দয়ার জন্য তারা আমাদের পায়ের নিচে আসার দরকার ছিল, কিন্তু এইটাকে কাজে লাগানোর না লাগাতে না পারার কারণে আমরা এখন তাদের পায়ের নিচে বসে আছি। আল্লাহ মুসলমান জাতিকে হুঁশে আসার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।